নমস্কার, আমি আজকে আপনাদের করলা ভাজা কি করে ভাজতে হয় দেখাবো। আপনারা করলা ভাজেন, আমি একটু আলাদা মতো করলা ভাজবো। এই করলা ভাজলে বাচ্চারা সবাই খাবে, বাচ্চাদের জন্য এই করলা ভাজা, কেন বাচ্চারা তিতোর জন্য করলা ভাজা খেতে চায় না। তো আমি আজকে এমনভাবে ভাজবো, আপনারা দেখবেন খুব ভালো লাগবে করলা ভাজলে, সব বাচ্চাই খাবে, ছোট বড় সবাই খাবে। দেখুন, করলা লাগবে, একটু গোটা জিরে লাগবে, একটু হলুদ লাগবে, সামান্য নুন লাগবে, যতটা নুন পরিমাণ লাগে, আর একটু চালের গুঁড়ো লাগবে, আর বেসন লাগবে, বেসন লাগবে। তো এবার আমি কি করে বানাচ্ছি দেখুন। একটু বেসন নিলাম, চালের গুঁড়ো নিলাম একটু, চালের গুঁড়োটা একটু মচমচে হওয়ার জন্য চালের গুঁড়োটা নিয়েছি, নুন নিলাম একটু, গোটা জিরেটা নেব, এর সাথে একটু জোয়ানও মিক্সড করা আছে, জোয়ান আর জিরা। জোয়ানটা দিলে খেতে ভালো লাগে। হলুদ নিলাম, সামান্য চিনি দেবো, সামান্য। এবার আমি জল দিয়ে এটাকে মাখবো, খুব অল্প জল দেবো, বেশি জল দেবো না। এতে আমি করলা দিয়ে দেবো, করলা দিয়ে যতটা জল বেরোয় সেইভাবে আমি তারপরে জল দেবো, শুকনো শুকনো করে। এখন তেল দিলাম, দেখব তেলটা গরম হয়েছে কিনা দেখব। একটুখানি বেসন, না এখনো গরম হয়নি, তেলটা গরম হয়ে গেছে। আমি এবার করলাগুলো দিচ্ছি। এইভাবে করলা ভাজলে করলাটা তিতো কম লাগে, কিন্তু তিতোটা আমরা তো খেতে পারি, এই জন্যই তিতোটা কম লাগে বলে এইভাবে করলা বাচ্চারাও খাবে, সবাই খাবে, বাচ্চারা খেতেও ভালোবাসবে। এইভাবে আপনারাও করলা ভাজবেন, ভালো লাগবে।
হয়ে গেছে আমার মচমচে uchche bhaja, করলা ভাজা, মচমচে করলা ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে দেব। মচমচে করলা ভাজা খুব ভালো লাগবে, আপনারা বাড়িতে বানাবেন, দেখবেন খুব ভালো লাগবে। বাচ্চারাও শুধু শুধু খেয়ে নেবে, দেখবেন বাচ্চাদের বানানোর সাথে সাথে হাতে দেবেন গরম গরম, ওরা নিজেরাই খেয়ে নেবে, কোনো অসুবিধা হবে না। একবার তো বানিয়ে দেখুন আপনারা, খুব ভালো লাগবে।